আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে হয়তো ভিডিওটা শুরু করার আগেই বুঝে গেছেন যে কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, গত 2 মাস ধরে আমরা একটা মধুর সার্ভিস দিচ্ছি আপনাদেরকে। এটা হলো কালোজিরা ফুলের মধু। আলহামদুলিল্লাহ, আমরা নির্ভরযোগ্য সূত্রে একজন আলেমের কাছ থেকে এই মধুটা আমরা সংগ্রহ করেছি। আমি নিজে আমার পরিবারের জন্য এই মধুটা ব্যবহার করি এবং মধুর উপকারিতা সম্পর্কে আপনাদেরকে দীর্ঘ আলোচনা করার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিনিসের মধ্যে মানুষের রোগ মুক্তির কারণ বলেছেন তার মধ্যে একটা হলো মধু। সেই মধুটা যদি কালোজিরা ফুলের হয় তাহলে তো এর আর তুলনায় হয় না। এবং এই মধুটা যতজন ওলামায়ে কেরাম আমাদের কাছ থেকে নিয়েছে সকলেই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট দিয়েছে, যার ফলে নিজের জিনিসের ভালো আমি নিজে বলতে চাচ্ছি না এবং এর কোনো আলাদা উপকারিতাও বর্ণনা করতেছি না। বাকি এই মধুটা আপনি কিভাবে কোন রোগের জন্য প্রয়োগ করবেন সেই বিষয়ে আমাদের একটা বইও আমরা লিপিবদ্ধ করেছি, মোজেজাতুশ শেফা। ওই কিতাবের মধ্যে এ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে থেকে একটা রোগ নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। যদি কোনো ব্যক্তির অনিদ্রার সমস্যা দেখা দিয়ে থাকে, অর্থাৎ রাতে যদি আপনার ঘুম না আসে, তাহলে এই মধুটা আপনি কিভাবে ব্যবহার করলে আপনার ঘুম আসবে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমরা স্বাভাবিক অবস্থায় ঘুমের জন্যে যেই ঔষধগুলো সেবন করে থাকি এগুলা ডাক্তারদের বক্তব্য মতেই প্রচুর ক্ষতির কারণ এবং এটা প্রচুর পরিমাণে ক্ষতি করে। অনেক ক্ষেত্রে আমরা ঔষধ কেমনভাবে খাওয়া শুরু করি যে ঔষধ খাইতে খাইতে একসময় দেখা যায় যে আমার শরীরে যেই পরিমাণে মাত্রার প্রয়োজন তা থেকে বেশি পরিমাণে মাত্রা দেওয়ার পরেও আমার নিদ্রা আসে না, ঘুম আসে না। এইরূপ সমস্যার মধ্যে দুনিয়ার বহু মানুষেরা ভুগতেছে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য আপনি প্রাকৃতিক আল্লাহ তাআলা প্রদত্ত এই নিয়ামত, এই মধু যদি আপনি সেবন করেন তাহলে আপনার এই অনিদ্রার যে সমস্যা এটা দূর হবে ইনশাআল্লাহ। তো অনিদ্রার সমস্যা দূর করার জন্য আপনার করণীয় কি? করণীয় হলো ঈশার নামাজের পরে আপনি ঘুমাইতে যাওয়ার 1 ঘন্টা আগে আপনি এক গ্লাস দুধ নেবেন অথবা এক কাপ দুধ নেবেন। নেওয়ার পরে আপনি এই দুধের মধ্যে যেই দুধটা হালকা করে গরম থাকবে, এই হালকা গরম দুধের মধ্যে আপনি এক চামচ মধু দিয়ে এটাকে মিশ্রণ করবেন। মিশ্রণ করার পর এটা আপনি সেবন করে 1 ঘন্টা পরে আপনি আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী ডান কাঁধে আপনি ঘুমের দোয়া পড়ে চুপ করে ঘুমিয়ে যাবেন। তাহলে আশা করা যায় এর বরকতে আপনার যেই ঘুমের সমস্যা হচ্ছিল এগুলো চলে যাবে। এবং এইটা খেয়ে ঘুমানোর পরে আপনি ওই সময় থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত আরামদায়ক ঘুমে আপনি ঘুমাইতে পারবেন ইনশাআল্লাহ। এই পন্থাটা আপনি যদি প্রয়োগ করেন, কিছুদিন পর্যন্ত অভ্যাস করেন, তাহলে দেখবেন আপনি ঔষধ ছাড়াই শুধু মধু এবং দুধের এই মিশ্রণ খেয়েই আপনি ঘুমের মধ্যে নিমজ্জিত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো এই কালোজিরা ফুলের মধু স্বাভাবিক সকলেই জানেন যে সব মধু থেকে এই মধুগুলোর একটু দাম বেশি হয়ে থাকে। আমরা আপনাদেরকে ছেল দিচ্ছি, যদি কোনো ব্যক্তি নিতে চান 1 কেজি মধু মাত্র 1200 টাকা।
আপনার কাছে গন্তব্যে পৌঁছে যাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। অতএব যদি এই মধুগুলো আপনারা নিতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।